Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথা চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের দিনটা শনিবার আর আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়েছি Efteling যাব বলে। Efteling খুবই মজাদার জায়গা আর তার জন্য আমার এক্সাইটমেন্টটাও খুব বেশি যে আমি আপনাদের সাথে এটা শেয়ার করব। তো Efteling হচ্ছে গিয়ে নেদারল্যান্ডসের একটা অ্যাট্রাকশন পার্ক আর এটা খুবই বড় একটা এরিয়া নিয়ে তৈরি হয়েছে। এই এফতেলিংয়ের মধ্যে 6টা হোটেল আছে। বেসিক্যালি কি হয়, বাইরের লোকজনরাও দেশ বিদেশ থেকেও লোকজন আসে দেখতে এই Efteling, আর আমাদের ইউরোপের লোকজনরা তো এসেই থাকে নেদারল্যান্ডসে জাস্ট টু এনজয় Efteling. যখন ওরা আসে এই অ্যাট্রাকশন পার্কে তখন ওই হোটেলগুলোতে থেকে যায় আর বাচ্চাদের সাথে পুরো সব রাইডসগুলো এনজয় করে। The most beautiful part is যে এখানে শুধু রোলার কোস্টার রাইডস ওরকম নয়, কিন্তু ওইসব রোলার কোস্টারের সাথে সাথেও আছে অনেক ম্যাজিক্যাল রাইডস, মানে লাইটস, স্মোক, মিউজিক, এভরিথিং দিয়ে তৈরি এই ম্যাজিক্যাল ল্যান্ডটা। সো it's really একটা fun area.
Are we going to school? We're going to school, to? Huh? Where are we going, Ron? Oh.
এইটা আমার second time Efteling, first time with the kids. তো তার জন্য এটা একটা সুপার এক্সাইটিং টাইম আমাদের জন্যে। We will witness যে কিরকম রোহান এক্সপিরিয়েন্স করবে এটা, ওর কি ভালো লাগবে না ওর ভালো লাগবে না, সেটা একটা কোয়েশ্চেন। আর আরন তো একটু ছোট আছে, সো that's ওর হয়তো মনে থাকবে না। বাট অয়ন অফকোর্স এখানে বড় হয়েছে বলে Efteling is a big part of his growing up, so he is very excited to experience Efteling with the boys. যাই হোক, আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, আজকে পুরো মিস্টি অ্যান্ড ফগি ছিল। আর আমি আজকে ডিসাইড করলাম গাড়িটা আমি চালাবো। তো আমি গাড়ি চালিয়ে নিয়ে এলাম তিনজনকে। গাড়িটা পার্ক করে দুপা হাঁটলেই দেখতে পেলাম এই মেন এন্ট্রান্সটা। এই যে শার্প শার্প এজের ঘরটা, ওটার কথাই বলছি, ওটাই মেন এন্ট্রান্স। এটার নাম হলো the house of five senses. R sense মানে বাংলায় হচ্ছে ইন্দ্রিয়, তাহলে হয়ে গেল বাংলায় পাঁচটি ইন্দ্রিয়র ঘর। এটা ডিজাইন করেছিলেন Dutch industrial designer Ton van de Ven, আর এটা অপারেশনাল সিন্স 1996। ওই দেখুন পারদুস টাটা করছে। পারদুস হচ্ছে এফতেলিংয়ের ম্যাসকট ক্যারেক্টার। আর 2018-তে আমি আর অয়ন যখন Efteling যাই তখন পারদুসের সাথে ফটো তুলেছিলাম। আর আজ আমাদের আরন এফতেলিংয়ে পৌঁছাতে না পৌঁছাতেই সেই পারদুসকে টাটা করে হ্যালো বলে ফ্লাইং কিস দিয়ে বন্ধুত্ব করে নিল। বলে না যে life comes in full circle, ঠিক সেরকমই আমার ফিলিং হচ্ছিল, যেন আরন পারদুসকে নিজের বেবি ভাষায় বলছিল যে আরে আমি হলাম সেই 2018-র তোমার বন্ধুর ছেলে।
আসুন আমরা এই ঢুকে পড়লাম Efteling। এই যে জলের এরিয়াটা দেখতে পাচ্ছেন, এইখানেই রাত্রিবেলা খুব সুন্দর লাইট শো হবে, ওটা রাত্রিবেলা দেখাবো। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে স্প্রোকিয়াস বোস বলে একটা জায়গা। স্প্রোকিয়াস বোসকে ট্রান্সলেট করলে হয় হচ্ছে গিয়ে রূপকথার বন, মানে the fairy tale forest. তো ফেয়ারি টেল ফরেস্টেই এখন এগোচ্ছি। প্রথমে আমরা আজকে শুরু করব এই ফেয়ারি টেল ফরেস্টের থেকে, কারণ কি ছোট ছোট বাচ্চারা আছে আর দুজনেরই এখন ফুল এনার্জি সকালবেলা, তো ওদের সাথে আগে এই জায়গাটা কভার করে নেব যাতে ওরা ভালো করে এই জায়গাটা এনজয় করতে পারে। আসুন তাহলে আমরা হেঁটে চলে যাই ওই ফরেস্টে। এই গেটটা দিয়েই ঢুকে পড়লাম সেই রূপকথার জঙ্গলে। আজকে সূর্যের আলোটা এত সুন্দরভাবে উঠেছে যে সবুজ গাছগুলোতে যেন মানে জান চলে এসেছে। একদম মনে হচ্ছিল যে ওরা আমাদেরকে দেখে হাসিতে খুশিতে সবাইকে হ্যালো বলছে। কত রকম যে পুতুল এখানে রাখা ছিল সেইগুলো দেখতে ভারী মজা লাগছিল। আমরা অনেকেই ছোটবেলায় লিটল রেড রাইডিং হুডের গল্প পড়েছি। এই যে আমরা এখন যাচ্ছি যে জায়গাটায়, সেখানে সেই লিটল রেড রাইডিং হুডের গল্পটাকে একদম ইলাস্ট্রেট করা আছে বড় সাইজের পুতুল দিয়ে, আমাদের মতোই সাইজের সেই পুতুলগুলো। এই যে দেখুন, সেই লাল রঙের যে জামা পরে আছে সেই হচ্ছে লিটল রেড রাইডিং হুড। পুরো একটা ঘরের মধ্যে পুরো স্টোরিটাকেই সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে একটা অডিও রাখা আছে, সো ডাচ ভাষায় ভালো করে বোঝানো হচ্ছে সেই স্টোরিটা। আর সেই পুরো ঘরের মধ্যে যা স্টোরি বুকে ছিল পুরোটাই এখানে ক্রিয়েটেড করা হয়েছে বড়দের সাইজে, মানে আমাদের সাইজের পুরো স্টোরি বুকটা যেন এখানেই চোখের সামনে আছে। এই যে এইটা হচ্ছে গিয়ে ডান্সিং শুজের স্টোরি। এরকম নানান ধরনের স্টোরিজগুলোকে ইলাস্ট্রেট করে রেখেছিল এখানে, খুব ভালো লাগছিল শুনতে আর দেখতে। হ্যালো, নমস্তে।
Namaste.
এইসব ঘুরে ঘুরে দেখতে দেখতে হয়ে গেল 12টা আর লাঞ্চ টাইম। বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে। তো ওইখানেই একটা প্যানকেক রেস্টুরেন্ট আছে, ওখানেই বসে পড়লাম আমরা সবাই প্যানকেক খেতে। তিনটে ডিফারেন্ট টাইপের প্যানকেক অর্ডার করেছিলাম, খুবই ভালো ছিল খাবারটা। কফিগুলো অতটা ভালো লাগেনি, কিন্তু প্যানকেকটা খুব ভালো ছিল। তো প্যানকেক খেয়ে নেওয়ার পরে আবার আমরা স্টার্ট করলাম ওয়াক করা। এই রাইডটার নাম হচ্ছে পাগোরা, আর এইটাতে বসে পুরো একটা প্যানারোমিক ভিউ নেওয়া যায় এই পুরো পার্কটার।
তারপরে রোহান হলো গেল অয়নের সাথে এই রাইডটা চড়তে। সেটা হয়ে যাওয়ার পরে অয়ন একাই গেল একটা বড় রাইডে চড়তে। অয়ন যখন এই রাইডটাতে চড়তে গেল তখন রোহান এতটাই এক্সাইটেড, নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও পাপাকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু অত উঁচুতে এই রাইডটাতে দেখাই যাচ্ছিল না যে পাপা কোথায়।
পাপা কই? পাপা কই? Are you excited for Papa?
ব্যাস, তারপরে আমরা চারজনে এই বোটগুলোতে বসে এই সুন্দর লেকটা পুরো ঘুরলাম অনেকক্ষণ ধরে। এই সুন্দর বোট রাইডটা কিন্তু বেশ ভালো লেগেছিল। ওয়েদারটা এতটাই ঝলমল করছিল, ঠান্ডা ছিল, কিন্তু তাও খুব ভালো লাগছিল এই বোট রাইডটা। বোট রাইডটা করার পরে দিনটা প্রায় অলমোস্ট শেষ হয়ে আসছিল, আর তখন আমরা কিন্তু চলে গেলাম ওই লাইট শোটা দেখতে। আর লাইট শোটা দেখেই কিন্তু আমরা ঘরে রিটার্ন করে গেলাম। যাই হোক, তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি। আপনাদের Efteling এই ভিজিটটা কেমন লাগলো আমাকে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Take care, bye bye.